Hello guys, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আরেকটি গ্যাজেট নিয়ে চলে আসলাম, Sumphony L135। তো যারা অনেক লং টাইম চার্জের জন্য একটি ফোন করছেন তারা চাইলে এই গ্যাজেটটি নিতে পারেন। তো এটিতে কিছু স্পেশাল ফিচার রয়েছে, তো ভিডিওটি কন্টিনিউ করবেন না টেনে। তো এটি প্রাইসটি নিয়ে যদি কথা বলি, এটি প্রাইস হচ্ছে 1450 টাকা। 1450 টাকা আপনি পেয়ে যাবেন Sumphony L135 এই ফোনটি। তবে এই ফোনটিতে কি কি ফিচার আছে আমরা শর্টকাটে যদি কিছু ফিচার দেখি, ফোনটিতে ইউজ করা হয়েছে dual SIM, 2.4 inch VGA display, 0.08 ampere camera, audio video FM radio থাকছে, ব্লুটুথ, GPRS, torch light, 16 জিবির একটি SD card supported. সবচাইতে যে বিষয়টা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে এই ফোনটিতে আপনি 2500 এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা আপনাকে 6 থেকে 7 দিন চার্জ ব্যাকআপ দেবে। তো যারা অনেক লং টাইম, যাদের 5-7 দিন চার্জের প্রয়োজন, তারা চাইলে কিন্তু Sumphony L135 এই গ্যাজেটটি নিতে পারেন। কারণ আপনি যদি অনেক লং টাইমে কোথাও ট্যুরে যান বা আপনি যদি অন্য কোথাও যান, তাহলে দেখা যাচ্ছে যেখানে লোডশেডিংয়ের খুব প্রবলেম, তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনারা 5-6 দিন নর্মালভাবে ইউজ করলে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই ফোনটি যদি আমরা আনবক্সিং করে দেখি, এটি হচ্ছে ব্ল্যাক কালার, চাইলে আপনি এটি ব্লু কালারও নিতে পারেন। উপরে বক্সে আমরা যে কালারটা দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ফোনটি আনবক্সিং করলে আমরা কি কি পেয়ে যাচ্ছি, থাকবে একটি ফোন, তারপর থাকবে একটি ব্যাটারি, তারপর থাকবে একটি চার্জার, তারপর থাকবে একটি 1 বছর ওয়ারেন্টি কার্ড। ফোনটিতে থাকছে না কোনো হেডফোন। তো আমরা যদি ফোনের ডিজাইনটা দেখি, তবে ফোনটি কিন্তু 2500 এমএচের ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি যথেষ্ট স্লিম করার চেষ্টা করেছে। তবে ফোনটি একটু হেলদি হবে, তো যারা একটু স্লিম ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি একদমই না। যাদের চার্জের প্রয়োজন, মোটামুটি সাউন্ড এবং কি টর্চ লাইটের প্রয়োজন, এই ফোনটি হচ্ছে ওই সমস্ত ইউজারদের জন্য। আপনারা 5-6 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, একটি বড় টর্চ লাইট, সব কিছু মিলিয়ে কিন্তু একদম পারফেক্ট একটি ফোন। 1450 টাকাতে কিন্তু আপনি L135 এই ফোনটি কিন্তু অ্যাভেলেবেল সারা বাংলাদেশে যে কোনো মোবাইল হ্যান্ডসেটের দোকানে কিন্তু খোঁজ নিলে পেয়ে যাবেন। তো এটিতে আপনি দুইটি সিম, ম্যানুয়াল মাইক্রো নেনো, আপনি 16 জিবির একটি SD card supported. তো এ হচ্ছে ব্যাটারি, এটি কিন্তু 2500 এমএচের একটি খুবই শক্তিশালী স্ট্রং ব্যাটারি আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। তো ফোনটা যদি আমরা অন করে দেখি ফোনের ভিতরে কি কি গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে। তো ফোনটি অন করলে স্যামসংয়ের একটি লোগো আসবে। তবে এটির যে কিপ্যাড ডিজাইনগুলো খুবই সুন্দর, মোটামুটি অনেকটাই সফট, তবে রং ওঠার সম্ভাবনা কিন্তু একদমই নেই। আর আপনার এটিতে সেটিংসে যে যদি আমরা দেখি যে কি কি রয়েছে এটাতে, মোটামুটি একটি ফোনে যা যা থাকে সব কিছু ফিচার কিন্তু এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন।
থাকছে auto redial, auto call record, থাকছে আপনার ব্ল্যাক লিস্ট। তো মোটামুটি যা যা প্রয়োজন আপনি সব কিছু পেয়ে যাবেন। তবে এটি লাইটটা কিন্তু অনেক অনেক স্ট্রং, রাত্রেবেলা আপনাকে অনেকটাই সাপোর্ট দেবে। তো গাইস, তো ফোনটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটি সম্বন্ধে যদি আপনার আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং এই ফোনটির সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে। তো আশা করি সকলে সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এখন থেকে আমার NHBD YouTube চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। আপনারা যারা এখন আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত ঝটপট আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন থেকে কন্টিনিউ সকল প্রকার মোবাইলের আপডেট রিভিউ এবং আপডেট প্রাইস আমার NHBD YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সকলকে অনেক ধন্যবাদ।